আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়িতে রান্না হবে বাসন্তী কুরিস বা পোলাও। কুরিস বা পোলাও আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে আছে। আমাদের বাঙালিদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা বাসায় কোনো মেহমান আসলে সবার আগে যে খাবারটির নাম নিজের অজান্তে চলে আসে তা হলো কুরিস বা পোলাও। মেহমান ছাড়াও দেখা যায় প্রায় প্রতি সপ্তাহে একবার হলেও আমাদের বাড়িতে কুরিস বা পোলাও রান্না করা হয়। আবার দেখা যায় কোনো উৎসব বা পার্বণে তো কথাই নেই, পোলাও লাগবেই লাগবে। যেহেতু মায়েরা খাবার রান্না করার আগে তাদের সন্তানদের কথা মাথায় রেখে খাবার রান্না করে, অর্থাৎ বাচ্চারা কী ধরনের খাবার পছন্দ করে সেটা সবার আগে চিন্তা তারা করে। যেহেতু বাচ্চারা রঙিন সব কিছু পছন্দ করে, কাজেই তাদের কথা মাথায় রেখে আজ আমাদের মোড়ল বাড়িতে রান্না হচ্ছে বাসন্তী কুরিস বা পোলাও। প্রথমে পোলাও চালগুলো ভালোভাবে ধুয়ে একটু ঝরিয়ে নিচ্ছি। এরপর একটা পাত্রে তেজপাতা ও গরম মশলা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর অল্প পরিমাণে আদা রসুন বাটা ও হলুদ গুঁড়ো দিয়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এবার আমরা পরিমাণ মতো পানি, কিশমিশ ও কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। যেহেতু পানিটা শুকিয়ে গেছে, অর্থাৎ আমাদের বাসন্তী পোলাও মোটামুটি হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো ঘি দিয়ে ঢেকে দিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি।
এভাবে পনেরো থেকে বিশ মিনিট দমে রাখার পর নামিয়ে বেরেস্তা দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল আমাদের মোড়ল বাড়ির গরম গরম বাসন্তী পোলাও।